হতো যে কোনো একটি মানুষ এসছে, কারণ বাবা সাহেব আম্বেদকর একটা জিনিস বলেছিল, তোমার পায়ে চটি না থাকুক, হাতে যেন বই থাকে। কারণ কি, চটি তোমাকে বেশ কিছু দূর চলতে শেখাবে, কিন্তু এই বই কিন্তু তোমার জীবন পরিদর্শন করতে শেখাবে যে তোমার জীবন ধারণটা কি তৈরি হতে পারে। সেই জায়গা থেকে তিনি এটাও বলেছিলেন যে যে সরকারই আসুক না কেন, যে সরকারই আসুক না কেন আপনাকে ফ্রিতে অনেক কিছু দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে এই পরিকাঠামো ভেঙে যাবে। এই পরিকাঠামো যদি ভেঙে যায় তাহলে মানুষ জানবে না কোনটা ন্যায় কোনটা অন্যায়। তো মানুষ তো অন্যায়ের পথে চালিত হবে, আর সেটাই হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ বলে না, সারা ভারতবর্ষের বুকে এই একই জিনিসই হচ্ছে। এই আজকে আপনারা নিজেরাই দেখুন না যে ধরুন আজকে আমরা যেই জায়গাগুলোকে দেখছি, যে আজকে আমরা যে প্রতিনিধিকে ধরুন নিয়ে আসছি, যে যে পার্টিকেই ভালোবাসুন না কেন, একটা জিনিস জনগণের উদ্দেশ্যে বলছি, জনগণকে এটা জানতে হবে, আমরা যে পার্টিকেই ভালোবাসি না কেন, আমরা যাকেই ভোট দেবো সে উপযুক্ত ব্যক্তি যেন উপযুক্ত হয়, সে যেন কোনো মদ্যমাতাল না হয়, চরিত্রহীন না হয়, চোর গুন্ডা না হয়, বা জেল খাটা কোনো আসামি না হয়, তারাই তো ভোটের টিকিট পাচ্ছে। সে যে কোনো পার্টি থেকেই আসুক না কেন, পয়সা দিয়ে সে টিকিট নিচ্ছে, এবং সেকেই আপনারা কোনো পার্টিকে, কোনো ব্যক্তিকে ভালোবাসেন, কোনো সিম্বলকে ভালোবাসেন বলে তাকে ভোট দিচ্ছেন। তো জনপ্রতিনিধি যদি সঠিক না হয় তো আপনি পরিষেবাটা পাবেন কী করে? সেই পরিষেবাটা আপনাদের পাওয়ার সেই যোগ্যতার জায়গাটাই আমরা হারাচ্ছি। সে হারাচ্ছি বলেই দেখুন আজকে যারা আমাদের রাজ্যে যারা নেতা মন্ত্রীরা হয়ে আছে, তাদের মুখের ভাষাটা কি? তারা প্রকাশ্যে গালাগালি করছে। তারা আজকে পুলিশ প্রশাসনের যিনি সিপি তাকেও পর্যন্ত গালাগালি করছে। তা সেটা তো দোষ তো তাদের নয়, দোষ তো আমাদের জনগণের। আমরা যদি অযোগ্য ব্যক্তিকে নিয়ে এসে আমাদেরই মাথার ওপরে বসাই, তাহলে আমরা সিস্টেমের কাছে কি আশা করব? সিস্টেম আমাদের হয়ে কাজ করবে? কখনোই করতে পারবে না। কারণ কি, সিস্টেমের ওপরে আমরা তাদের মাথার উপরে একটা অযোগ্য ব্যক্তিকে বসিয়ে রেখেছি, তা তারাই তো চালিত করবে। একটা জিনিস বুঝতে হবে, আপনি কোনো জায়গায় চাকরি করেন, আপনি বসের কাছে চাকরি করছেন, সে বস আপনাকে যা বলবে তাই শুনতে হবে। তাহলে কোন জায়গায় চাকরি করছেন, কোন বসের কাছে আছেন, সেটাকে আপনাকে ভেবে নিতে হবে। তা সেই ক্ষেত্রেই আপনাদের জনগণের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভোট দেওয়ার আগে দশবার করে ভাববেন যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। যদি কোনো নির্দল কোনো প্রার্থী হয়ে থাকে, সে প্রার্থী অ্যাডভোকেট হতে পারে, সে প্রার্থী কোনো এক্স পুলিশ অফিসার হতে পারে, সে প্রার্থী হয়তো আপনার শিক্ষক হতে পারে, সমাজকর্মী হতে পারে। আমরা তাকে না ভোট দিয়ে আমরা অযোগ্য ব্যক্তিকে ভোট দিই, কেন কি আমরা এই পার্টিকে ভালোবাসি। সেটা হলে তো সিস্টেমের কাছে আপনি কি করে আশা করেন যে সিস্টেম আপনার হয়ে কাজ করবে? আমরা সবসময় কোনো কিছু হলে পুলিশ প্রশাসনকে দোষারোপ করি, এটা আমাদের সবথেকে ভুল ধারণা। পুলিশ প্রশাসনের হাতে কিছু করার থাকে না। যদি আমরা সেই প্রশাসনের ওপরে যদি কোনো আধিকারিককে বসিয়ে রাখি, সে ব্যক্তি যদি অযৌক্তিক অযুক্ত মানুষ হয় বা যুক্তিহীন মানুষ হয়, সে মানুষকে তারাকে চালিত করলে তারা কি করবে? সেই জন্য সঠিক মানুষ বা সঠিক প্রার্থী আপনাদেরকে মনোনীত করতে হবে, যাতে আপনারা আমাদের সংবিধানকে বাঁচানো যায়, আমাদের সংবিধানের যে রাইটগুলো আছে সেই রাইটগুলো জানা যায়, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেইগুলো যেন সঠিকভাবে আমরা পেতে পারি।
আমাদের গণতান্ত্রিক অধিকার, যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই অধিকারের তুলনায় যেন আমরা আমাদের ভোট যেন আমরা নিজেরাই গিয়ে নিজেদের ভোট কেন্দ্রে গিয়ে যেন ভোট দিতে পারি, আমার ভোট যেন অন্য কেউ না দিয়ে যায়, বা বা আমাদের যিনি মারা গেছেন তার ভোটও যেন কেউ না দেয়। এই যে অনৈতিকভাবে আমাদের এই ক্রিয়াকলাপটা ভারতবর্ষের বুকে চলছে এটা রাজনৈতিক মহলে, সেই জিনিসটার এই হচ্ছে প্রতিবাদ, যে প্রতিবাদ আমরা আনতে চলেছি এই মঞ্চের মাধ্যমে।
আপনার নাম?
নমস্কার, আমার নাম অতীন্দ্র ঘোষ, আমি এই সংগঠনের ফাউন্ডার এবং অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি।
ধরুন, তাহলে সেই পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি আপনি ঠিক করবেন আমি ভারতীয় কিনা ভারতীয় নয়।
স্বাধীন হয়েছিল সেটা এই বাংলার জন্যই, ঠিক আছে? বাংলার বিভিন্ন মনীষীরা, আমরা সবাই জানি যে তাদের জন্যই আজকে আমরা স্বাধীনতা পেয়েছি।
অনেকের আমরা যারা খেটে খাই, যারা দিনমজুর আছে, তাদের
আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যদি এটা শুনতে হয় গভর্নমেন্টের থেকে যে বাংলা উঠিয়ে দেবে কিংবা বাঙালিদের মারধর করা হবে, এটা ঠিক মেনে নেওয়া যায় না।
পুরুষ হয়তো আর এই পৃথিবীতে নেই, তাদের কাছে কাগজ নাই থাকতে পারে, কারণ যে কাগজ দেখিয়ে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে পাসপোর্ট।
আমরা কোনো পার্টি নই, আমরা মানুষ, আমরা হিউম্যান রাইটস করি। আমাদের অধিকারটা মানে মানুষের অধিকারটা সম্বন্ধেই আমরা আজ এখানে এসেছি সবাইকে সচেতন করতে, এবং বিভিন্ন জায়গায় আমরা এই সচেতনতার জন্য আমরা বিভিন্ন জায়গায় এখানে ক্যাম্পেনিং করব।
আচ্ছা আপনারা বলুন তো, আপনারা তো অনেকেই এখানে আছেন, একটা দিনমজুর যে আছে সে কি কোনোদিনও বিদেশে যেতে পারে? তার কাছে
আজ থেকে শুরু হলো এটা।
জরুরি নয়, কারণ তার সে দিন আনে দিন খায়, তার কাছে পেটের অন্নসংস্থানটাই জরুরি।
মানুষকে অন্তত বোঝানোর চেষ্টাটা করব, অন্তত মানুষকে, মানুষ বুঝুক, কতটুকু বুঝবে জানি না, অন্তত হান্ড্রেড পার্সেন্ট তাদের বোঝানোর চেষ্টা করব মন থেকে, এবং তারা যদি টেন পার্সেন্টও বোঝে, আগামী দিনে আমাদের সবার জন্যই সেটা ভালো হবে, আর
তাই কাগজে মার পেঁচে যতভাবে সাধারণ মানুষকে হয়রানি করা যায় ততভাবে এই প্রশাসন
কি না
কিছু নয়।
এবং প্রশাসনের বিভিন্ন
বোঝানোটা কি থাকবে?
বোঝানোটা এটাই থাকবে যে আমাদের যে বিভিন্ন পলিটিক্সের মানুষরা, বিভিন্ন গভর্নমেন্ট এবং বিভিন্ন পলিটিক্সের আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের বোঝায়, সেই বোঝাটা না বুঝে আমরা আমরা যে মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, আমাদের যে একটা অধিকার আছে।
পরিচালিত লোকজন, আমরা মা মানে আমরা খুবই লজ্জিত এই ধরনের প্রশাসনের থেকে, কারণ মানুষকে তার ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য প্রান্তিক মানুষ, বিশেষ করে প্রান্তিক মানুষ, কারণ এই প্রান্তিক মানুষদের ওপর আপনাদেরকে আপনাদের টার্গেট করা হচ্ছে কেন?
সবচেয়ে বড় কথা হলো আমরা মানুষ হিসাবে জন্মেছি, আমাদের মনে যে কোনো প্রশ্ন আসতেই পারে, কারণ ম্যাক্সিমাম মানুষ আজকাল সব ধরনের মানুষই আজকে কিছু না কিছু তারা এডুকেশন নিচ্ছে, এবং সেই এডুকেশন নেওয়ার ফলে কি হচ্ছে, তাদের একটা মনে প্রশ্ন জাগছে।
কারণ ভারতবর্ষের গণতন্ত্রের একটাই বৈশিষ্ট্য, এখানে কিন্তু আপনার হয়তো এম এ এমএসসি বা আপনি ডাক্তার, আপনি হয়তো একটা ভোট দিতে পারবেন, এবং যে প্রান্তিক মানুষ, যে খেটে খায়, যে রিক্সা চালায়, যে ক্ষেত মজুর, যে পান চাষ করে, সেও কিন্তু একটা ভোট দিতে পারে।
এবার এই প্রশ্নের উত্তরটা তারা কিন্তু আমাদের সঠিকভাবে দিতে পারছে না।
অর্থাৎ প্রত্যেকের ভোটের ভ্যালিডিটি এক ইউনিট।
আমাদের প্রত্যেকের ভেতরে অনেক অনেক প্রশ্ন আছে, কিন্তু কোনো প্রশ্নের উত্তরই আমাদের সরকার আমাদেরকে দিতে পারছে না।
অর্থাৎ আপনি যে এম এ এমএসসি পাস করেছেন, এত পড়াশোনা করেছেন, আপনি হয়তো ভেবেচিন্তে ভোট দিচ্ছেন, সেই ভোটও একটা একটা ইউনিট হিসাবে কাউন্ট হয়, এবং যে যে লোক আমাদের মুখে অন্ন যোগায় তার ভোটও কিন্তু একটা ভাবে একটা ইউনিট এক ইউনিট হিসাবে কাউন্ট হয়।
এবার আমরা এখানে হিউম্যান রাইটস যারা করি, কারণ এটা হচ্ছে আমাদের এখানে যারা রয়েছে আমরা হিউম্যান রাইটসের লোক, মানে আমরা সমাজের সেবা করে বেড়াই। এই ধরনের লোকের আজকে সরকার আশা করি সাধারণ মানুষকে হয়তো প্রশ্নের উত্তর না দিতে পারে, কিন্তু আমাদেরকে কিন্তু উত্তর দিতে তারা বাধ্য, কারণ আমরা জনগণের একটা প্রতিনিধি।
অর্থাৎ এই ভারতবর্ষের গণতন্ত্রের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিছু রাজনৈতিক দল এবং কিছু নেতা তারা নষ্ট করার চেষ্টা করছে, এবং সাধারণ মানুষ হিসাবে আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি।
কিন্তু সেজন্য আমি সবার কাছেই একটা অনুরোধ রাখবো যে আপনারা আসুন, আমাদের সাথে যোগ দিন, এবং আমাদের আমরা আপনারা সবাই যদি আমাদের সাথে আসেন তাহলে পরে আমাদের আমাদেরও জোর থাকবে যে আপনারা সবাই আমাদের পাশে আছেন।
এবং একটা অরাজনৈতিক সংগঠন হিসাবে এই যে সি.পি.ডি.আর সর্বত্র এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, আমার একটু আগে অতীন্দ্রদা বলছিলেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমাদের সংগঠন আছে এবং আমরা মানুষের পাশে দাঁড়াবো।
এর জন্যই আমাদের এই শ্যামবাজারের মোড় থেকেই আমাদের এই জনসভা শুরু হলো আজকে।
মানুষ যদি বিপন্ন হয়, এই আমাদের
আপনার নাম?
আমার নাম শেলি মুখার্জি, আমি সিপিডিআর।
সংগঠনের পক্ষ থেকেই আমরা তাদের
Special intuitive revision. तो तीन जून को इलेक्शन कमीशन ने अचानक से डायरेक्शन दिया बिहार के एडमिनिस्ट्रेशन को, आप जाके तेरह करोड़ जनता, बिहार का पॉपुलेशन तेरह करोड़ अस्सी लाख है, तेरह करोड़ अस्सी लाख में नवासी परसेंट रूरल है, उसमें इतने सारे लोगों का इलेक्शन कमीशन ने इंस्ट्रक्शन दिया एडमिनिस्ट्रेशन को, आप जाके सर्वे करो, पता करो कि कितने यहाँ पे जो वोटर्स हैं वो जेन्युइन है। आपसे मैं ये सवाल पूछना चाहूँगा, लगभग चौदह करोड़ पॉपुलेशन का इतनी जल्दी से सर्वे कैसे हुआ? पहला सवाल मेरा ये है, जिसमें से नौ करोड़ वोटर्स हैं। ओके, सो ये सबसे बड़ा क्वेश्चन है कि जब इलेक्शन कमीशन ने इतना बड़ा सर्वे कर लिया और पैंसठ लाख लोगों को डिलीट कर दिया उस लिस्ट से, तो हमारा कॉन्स्टिट्यूशनल राइट है राइट्स टू वोट। तो ये सबसे बड़ा सवाल है मेरा इलेक्शन कमीशन से कि इतना बड़ा प्रोजेक्ट अगर आपको करना था तो इसके लिए एक समय टाइमलाइन प्रॉपरली बनानी थी, एक स्टैंडर्ड ऑपरेटिंग प्रोसीजर बनाना था, जिससे कि जो लोग एक्चुअल वोटर्स हैं वो लिस्ट से ना कटे। हाँ, जो लोग इनजेन्युइन है उनको आप डिलीट करो, उसमें हमारा कहीं भी मतभेद नहीं है। लेकिन जब सारा रिजल्ट ये और सारा इनका सर्वे जब इनके वेबसाइट पे आया है तो देखा गया है कि जो लोग मृत हैं उनका नाम है वोटर लिस्ट में और जो लोग जिंदा हैं उनका नाम डिलीट हो गया है। तो बिहार जैसी जगह में जहाँ पे माइग्रेंट है सबसे ज़्यादा, इलिटरेसी का परसेंटेज बहुत हाई है, आप कैसे एक्सपेक्ट कर सकते हैं कि हर कोई जो एक बच्चे का जन्म हुआ था गुजरात में, उत्तर प्रदेश में, वो सत्रह साल का था तब तक वहाँ, अठारहवां साल में वो बिहार में आया, उसका कॉन्स्टिट्यूशनल राइट है वोट देना, वो अठारह साल होके वो वोटर आईडी कार्ड क्या बनाए, उसका तो नाम ही नहीं है, उल्टा नाम उसका काट दिया गया है। तो जिस स्टेट में सबसे ज्यादा इलिटरेसी है, जिस स्टेट में सबसे ज्यादा माइग्रेंट वर्कर आते जाते हैं,
সিপিডিআর এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অতীন্দ্র ঘোষ মহাশয়কে এই যুগান্তকারী প্রতিবাদ সভার আয়োজন করার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে সর্বান্তঃকরণে অভিনন্দন, সমর্থন ও আন্তরিকতা জানাই। আজকের এই প্রতিবাদ সভাতে অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমি যেহেতু নিজে বাঙালি, আমি বাঙালি বলে নিজেকে গর্ববোধ করি। আমি বাংলার পরিপ্রেক্ষিতে কতগুলো কথা বলবো। দেখুন, এটা আমাদের খুব দুর্ভাগ্য, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে সব থেকে বেশি যার অবদান ছিল সেটা হচ্ছে বাঙালি জাতির। বাঙালিরা ঐক্যবদ্ধভাবে নিজের জীবনকে বলিদান দিয়ে নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা এনে দেয়। আর সেই বাঙালিরা আজকে ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্তে সর্বত্র জায়গা লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হচ্ছে। যদি লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন, দেখুন একদিকে আমরা হিন্দুত্ব হিন্দুত্ব বলে লাফালাফি করছি, অথচ যিনি বিশ্বের দরবারে এই হিন্দুকে, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা লাভ করিয়েছিলেন, যার জন্য আমরা হিন্দু হিসেবে গর্ব অনুভব করি, তিনি স্বামী বিবেকানন্দ। অথচ তিনি একজন বাঙালি, আমরা সেই বাঙালি ভারতবর্ষে আজকে লাঞ্ছিত হচ্ছি। আন্তর্জাতিক স্তরে যদি ভারতবর্ষে প্রথম নোবেল প্রাইজ এনে দেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালি, সেখানেও আমরা পদদলিত হচ্ছি। আপনি যদি দেখেন ডান দিকে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে সশস্ত্র আন্দোলনের মধ্যে ভারতবর্ষকে ব্রিটিশের হাত থেকে, পরাধীন ব্রিটিশের হাত থেকে স্বাধীন ব্রিটিশ ভারতবর্ষ তৈরি করার জন্য তিনি জার্মান গেছিলেন। একটা গল্প আপনাদের বলি, ছোট্ট কথা।
We gather today to discuss three policies that have deeply influenced India's national discourse: the National Register of Citizens, the Immigrants Expulsion from Assam Act of nineteen fifty, and the recent Waqf Amendment Bill of two thousand twenty-five. Each of these topics, though seemingly distinct, touches upon the fundamental questions of identity, belonging, and the
से सभा करेंगे, लोगों के बीच में संदेश देंगे ताकि हम लोग सब मिलजुल के रहे। अगर कोई बुरा है तो वो क्यों बुरा है ये जानना जरूरी है। अगर कोई गलत करता है तो क्यों गलत करता है ये जानना जरूरी है, क्योंकि हम लोग जिस चीज के लिए लड़ रहे हैं वो गलत है और गलत का कभी भी अच्छा नहीं हुआ है, हमेशा विनाश हुआ है। तो विनाश की ओर जाने से पहले अपने आप को संभालिए। अपने पाड़ा में, अपने मोहल्ले में, अपने गली में अगर कोई गलत बात करे तो उसे समझाइए कि किसी भी तरीके से कोई भी जात के लोग हो, चाहे वो हिंदू हो, चाहे वो मुसलमान हो, चाहे वो बंगाली हो, चाहे वो क्रिसमस हो, चाहे वो मारवाड़ी हो, किसी भी तरह के लोग सब अपने देश के लोग हैं। उनका खून लाल है। जब उनको खून की जरूरत होती है, जब हम लोग ब्लड डोनेशन का आयोजन करते हैं तो उसमें लाल ही खून निकलता है, किसी का अलग अलग कोई सफेद और कोई काला खून नहीं निकलता है। जब खून को नहीं बांट सके तो आपस में जात को क्यों बांट रहे हैं? मैं बस यही कहूंगा कि आप लोग अपने मोहल्ले में छोटा छोटा प्रोग्राम कीजिए, लोगों को जागरूक कीजिए कि कुछ ऐसी हवा आ चुकी है कि लोगों को लोगों से लड़ाया जा रहा है। लड़ा के किसी भी तरीके से कोई लाभ नहीं होगा। हमेशा एकता के साथ रहिए, एकता की मिसाल दीजिए। जय हिंद।